বাদাম তলা গেছে, আল্লাহ নিউনা মালিক নিয়ে গেছে, তাতে কি হয়েছে? আমার যদি আমারও তো নিয়ে যাবে আল্লাহ।
খাবো আম করবো কাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমাদের কাশেম ভাইয়ের বাদাম ক্ষেত তলিয়ে গিয়েছে। এই বাদাম খেতে আজকে যাচ্ছি যে বাদাম কিভাবে তলিয়ে গেছে আপনাদের দেখাবো। আজকে লাখ লাখ টাকার বাদাম তলিয়ে গেছে, তাই না ভাই? লাখ লাখ টাকার বাদাম তলিয়ে গেছে। আর আমরা রয়েছি এখন মৈনট ঘাট দিয়ে যাচ্ছি। দেখেন এই যে মৈনট ঘাট, এখান দিয়ে যাচ্ছি আমরা দ্বীপে, একদম ওভার দ্বীপে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখলে বুঝতে পারবেন আর কিভাবে বাদাম তুলে আজকে পানির মধ্যে দিকে আজকে আপনাদের দেখাবো। দেখতে থাকেন, আমরা রয়েছি এখন পদ্মা নদীতে। আমরা চারজন যাচ্ছি, আমাদের সাথে মাঝি রয়েছে শহীদুল ও কাশেম ভাইয়ের ছেলে ও কাশেম ভাইয়ের মেয়ের জামাই। আর আমরা আজকে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমিও ভিডিও করার জন্য যাচ্ছি। বুঝতে পারছেন আজকে দর্শক আমরা বাদাম খেতে যাচ্ছি, আপনারা বুঝতে পারছেন আম খেলে চলে আসে। আমরা খাবো আম, কি করবো তাহলে? খাবো আম করবো কাম, মানে আম খাইলে আম খাইতে পারে। আজকে খাবো আম করবো কাম বাদাম খেতে। এইটা নদীতে এসে ঘুরলে খুবই ভালো লাগে, আর যে সুন্দর বাতাস, অনেক সুন্দর। আর এর ভিতরে এসে আপনারা যাই খাবেন খুবই ভালো লাগবে। দুপুরে আমরা কি খাই তাও আজকে আপনাদের দেখাবো। আর ভিডিওটা কিরকম লাগে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি। আর এই রোদের মধ্যে দেখেন এত কষ্ট করে এত রোদের মধ্যে সবাই ভিডিও করার জন্য আসে না, আজকে আমি আসছি। আপনারা সাপোর্ট করেন, আমাদের পাশে আছেন, পাশে থাকবেন। আর আপনারা দেখতে থাকেন। যাই হোক দর্শক দেখেন আমরা পদ্মা নদীতে কস্তুরি বোঝাই আজকে, আর বাতাস খুবই কম দেখতেছেন। আর এই যে দেখেন আমরা দ্বীপে কিন্তু চলে এসে পড়ছি, দ্বীপ কিন্তু চলে গেছে পুরাটাই, দেখতেছেন দর্শক। আর আমরা যাব এই দ্বীপে, মাছ ওই এ বরাবর যাব, এই সামুদ্রে ধরে।
খুবই সুন্দরী একটি দৃশ্য দেখেন, এই বন কিন্তু তলিয়ে গেছে। আর এই বনের এখানে কিন্তু অনেক ভিডিও দেখেছেন। আমরা মাছ ধরার জন্য এসেছি এখানে, এটা কিন্তু শুকনা ছিল আর সবই কিন্তু তলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। পানি অনেক বাড়তেছে, পদ্মা নদীর পানি অনেক বাড়ছে। আর আমরা কোথায় এসেছি আপনারা অনেকেই বুঝতে পারছেন, যারা ফরিদপুর থেকে মৈনট ঘাট আসেন। এই দেখেন সিবোট যাচ্ছে, আর এখান থেকে কিন্তু ফরিদপুর যায় এই স্পিড বোটগুলো। আর এই তো দেখতেছেন স্পিড বোট যাচ্ছে। আর এই যে দেখেন এই দ্বীপটা একটু জাগনা রয়েছে। এই দেখেন ট্রলার করে যাচ্ছে বাদল আমিন উপজেলার চেয়ারম্যান ফরিদপুর, না চরভদ্রাসন উপজেলার চেয়ারম্যান বাদল আমিন। এই দেখেন তার সাথেও কথা বললাম ট্রলারের ইশারায়। আর এই যে দেখতেছেন দ্বীপ, আমরা চলে আসলাম। এই দ্বীপটাই উঁচা রয়েছে, স্পিড বোট যাচ্ছে। এই দেখেন দর্শক, বাদাম ক্ষেত তলিয়ে গেছে, আমরা কিন্তু যাচ্ছি। এখান দিয়ে একটু জুম করে দেখাই। এখান দিয়ে দর্শক বাদাম রয়েছে, যে দেখেন পানির তলে কিন্তু বাদাম গাছ দেখতেছেন, কিছু পাতা জাগনা দেখা যায় বাদাম গাছের সাইড দিয়ে দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখেন এখানে একটি বাওয়ার ঘর রয়েছিল, সেই বাওয়ার ঘর কিন্তু তলিয়ে গেছে। ওই যে দেখেন দেখা যায় একটু কালা মাথা দেখতে পাচ্ছেন ভাওয়ার ঘর এখানে জাগনা ছিল, এখন কিন্তু সবই তলিয়ে গেছে। অনেকে ভাওয়ার ঘরও বলে, অনেকে ভাওয়ার বাড়িও বলে, দেখতেছেন। আর আমরা কিন্তু বাদাম খেতে চলে আসলাম। এই যে দেখেন বাদাম ক্ষেতের কিছুটা জাগনা রয়েছে, আর এখানে লাখ লাখ টাকার বাদাম কিন্তু তলিয়ে গিয়েছে। ভিতরে আর অনেক অনেক বাদাম ক্ষেত রয়েছে দর্শক। দর্শক দেখেন কত ধরনের পোকা কিন্তু রয়েছে। বর্ষাকালা দিন, আর এই বনের ভিতরে পিঁপড়া ও পোক মাকড় অনেকই থাকে।
বাদাম ক্ষেত তলায় গেছে দেখা না বাদাম না, দেখেন দেখা যায় না।
বাদাম দেখা যায় ভাই?
বাদাম ডুব করে করে তা তো হাসির জন্য করলে তা তো কম আছে তাই না?
হ্যাঁ,
এখানে নাম জানি তুই ঠাই ভাবি।
ওই যে নুক গেলাইছে দেখো,
এই যে বাদাম ওঠানোর লিগে চলে গেল।
দেখছেন বাদাম পানিতে ডুবু ডুবু
খুব সুন্দর দেখেন বাদাম গাছ দেখা যায় না, খুবই বাদাম সুন্দর, চমৎকার বাদাম।
বাদাম হইতো।
দর্শক আমাদের কাশিম ভাই কিন্তু পানিতে নেমে গেছে বাদাম তোলার জন্য। আর এই যে দেখেন কতগুলা বাদাম কিন্তু কাশিম ভাই তুলে ফেললো। আহ, এই দেখেন কত পানির ভিতরে। আর আপনারা অনেকে ভাবেন যে বাদাম কিভাবে হয়, বাদাম কিন্তু মাটির তলে হয়। ভাই কয় পাখি লাগাইছেন এবছর?
তিন পাখি।
তিন পাখি।
হুম।
যাই হোক ভাই তিন পাখি লাগাইছে, আর অনেকে দশ পাখি বিশ পাখিও কেউ লাগাইছে, কেউ দুই পাখি আড়াই পাখি,
তারাই তারা বাঁশ ভালো করে খাইছে বছর, তাল গাছ খাইছে।
তাই না? তারা বাঁশ ভালো করে রেখেছে না, তারা কিন্তু বাদাম তুলতে পারবে না, অনেক জায়গায় গলা পানিও রয়েছে দর্শক।
হ্যাঁ,
আর আমরা যেখানে করতেছি এটা কিন্তু পানি কম এই জায়গায়, ভিতরে আরো পানি বেশি রয়েছে।
ওই নাই ডাক দিল কেটা শুনিস নি? নাই ডাক দিল কেটা আমারে? ওই বাদল আমিন উপজেলা চেয়ারম্যান সর্বত শুনি।
এর আগে তো দেখাইলাম আরো, এর আগে তো দেখাইছিল
হ্যাঁ হ্যাঁ, তাইতে কথা বলো।
দর্শক বাদাম তোলার পালা দেখছেন, এখন কিন্তু বাদাম নৌকায় কিভাবে ভরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেছেন, আর এই যে দেখেন বাদাম কাটার
মেশিন
মেশিন কিভাবে কাটে, কত চালুভাবে দেখেন দর্শক আমাদের কাশেম ভাই। আর এই পানির মধ্যে কিন্তু দেখতেছেন
একটা খোলাই নিয়ে
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাদাম হয়েছে দেখেন। এই যে দেখেন দর্শক খুব সুন্দর বাদাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ নৌকা দিকে টান দেন ভাই। বাদাম পায় কি খুশি আছেন? বন্যায় তো তলায় গেছে, অন্ত মনটা খারাপ করলে লাভ নেই ভাই।
বাদাম তোলা গেছে, আল্লাহ নিউনা মালিক নিয়ে গেছে, তাতে কি হয়েছে? আমার যদি আমারও তো নিয়ে যাবে আল্লাহ।
এই তো এটা এলে ঠিক কথা কইছেন ভাই, আপনি নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যে অনেক জায়গায় দেখলাম যে বাদাম যে ক্ষেত থেকে নিয়ে গেছে চোরে, এদিকে চোরে নিছে নাকি কে কয়ে নিছে আপনার কাছ থেকে?
হ্যাঁ, এটি চোরে নেছে,
তাই
না কোয়া
আ কয় নিয়ে গেছে, তো চোরি,
তাই না? চোরের লিগে আবার কিছু দোয়া করবেন নি যে ভালো মন্দ?
চোর চোরের নিকে দোয়া করবে ভাবে যিনি খায়, আর যেদিকে ধরবো সেদিকে বুঝে যাবো।
তাই তাই যাই হোক দর্শক, কাশেম ভাইয়ের অনেক বাদাম চোররা চুরি করে নিয়ে গেছে। এই পানির তল থেকে কিন্তু তারা উঠায় উঠে নিয়ে গেছে বাদাম, অনেক জায়গায় দেখলাম। আর এই দেখতেছেন আলহামদুলিল্লাহ অনেক বাদাম, অনেক বাদাম তুলছে। আরো অনেক বাদাম রয়েছে দর্শক, দেখেন পানির মধ্যে, এ দেখেন সবই বাদাম তুলছে, খুবই সুন্দর। দর্শক দেখতে থাকেন অবশেষ পর্যন্ত বাদাম কিরকম পায় অবশ্য আপনাদের দেখাবো। আবার আইবেন তো দেরি আছে না
ও পানি
পানি,
পানিতে কি করে তা তো করতে পারি না, কুরবানি টুরবানি যাইবো তারপরে।
হুম তাই না? যাই হোক, কোরবানির আগের দিন আজকে বাদাম ছেড়াইল। আর আমি বিটোটা ভাই ছাড়ুম কোরবানি দু একদিন পরেই, বুঝছেন দর্শক?
আচ্ছা ভাই,
আমরা কোরবানির আগের দিন, কালকে কোরবানি না ভাই, আজকে শুক্রবার।
আচ্ছা কালকে কুরবানি।
হ্যাঁ আজকাল শুক্রবার। যাই হোক, পানি দিয়ে চলে গেছে, দেখেন বাদাম দেখা যায় না। তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বাদামই তোলা হয়েছে। ওই যে দেখেন বস্তা। দর্শক এ পর্যন্তই। আর বাদাম কিভাবে শুকায় তাও আপনাদের দেখাবো কাশেম ভাইয়ের বাড়িতে গিয়ে। আশা করি বিটোরা না টেনে দেখলে সম্পূর্ণ বিটুই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এত কষ্ট করে দর্শক কেউ বিটো করার জন্য এই পানির ভিতরে রোদ্রের ভিতরে কেউ আসে না। আজকে চান রাত, কালকে কোরবানি। এই যে দেখতেছেন আমরা কোথায় এসেছি, এখানে কিন্তু কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, শুধু পানি আর পানি আর বন। আর এই এখানে কিন্তু একটি ভাওর বাড়ি রয়েছে, ওই যে দেখতেছেন ভাওর বাড়িটা সকালবেলাও দেখাইছি আইসা। তে এই এই এখান থেকে কিন্তু একটি লোক হারিয়ে গেছিল, এই এই চরের থেকে তো না ভাই, এই চরে থেকেই লোক হারিয়ে গেছিলো, হেলিকপ্টার দিয়ে খুঁজো কিন্তু তারা পায় নাই। আর সেই দিকে কিন্তু কাশেম ভাই বাদাম বুনছিল। দেখেন তো সবাই ভালো থাকবেন আর দেখতে থাকেন। কাশেম ভাইয়ের বাড়ির বাদামও দেখাবো কিভাবে এই বাদামগুলো ছিঁড়ে একখানে করছে।
জাগনা ছিল। অনেকে ভাওয়ার ঘরও বলে, অনেকে ভাওয়ার বাড়িও বলে। ভাই
না দেখেন, দেখা যাবে না।
খুব সুন্দর বাদাম তুলছে আরো অনেক।